আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানব পদ্মা সেতু নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। পদ্মা সেতুর প্রকল্পের নাম পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। পদ্মা সেতুর দৈর্ঘ্য ৬.১৫ কিলোমিটার। পদ্মা সেতুর প্রস্থ কত? ৭২ ফুটের ৪ লেনের সড়ক। পদ্মা সেতুতে রেললাইন স্থাপন হবে কোথায়? নিচতলায়। পদ্মা সেতুর ভায়াডাক্ট কত কিলোমিটার? ৩.১৮ কিলোমিটার। পদ্মা সেতুর সংযোগ সড়ক কত কিলোমিটার? দুই প্রান্তে ১৪ কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন হয়েছে কত কিলোমিটার? দুই পারে ১২ কিলোমিটার। পদ্মা সেতু প্রকল্পে মোট ব্যয় কত? মূল সেতুতে ২৮,৭৯৩ কোটি ৩৯ লাখ টাকা। পদ্মা সেতু প্রকল্পে নদী শাসন ব্যয় ৮,৭০৭ কোটি ৮১ লাখ টাকা। পদ্মা সেতু প্রকল্পে জনবল কতজন? প্রায় ৪,০০০। পদ্মা সেতুর ভায়াডাক্ট পিলার কয়টি? ৮১টি। পানির স্তর থেকে পদ্মা সেতুর উচ্চতা কত? ৬০ ফুট। পদ্মা সেতুর পাইলিং গভীরতা কত? ৩৮৩ ফুট। প্রতি পিলারের জন্য পাইলিং কতটি? ৬টি। পদ্মা সেতুর মোট পাইলিং সংখ্যা কত? ২৬৪টি। পদ্মা সেতুতে কি কি থাকবে? গ্যাস, বিদ্যুৎ, অপটিক্যাল ফাইবার লাইন, পরিবহন সুবিধা। পদ্মা সেতুর পিলার সংখ্যা ৪২টি। পদ্মা সেতু প্রকল্পে চুক্তিবদ্ধ কোম্পানির নাম কি? China railway group limited.